আমাদের Android Bangla Tutorial চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর ঘন্টা আইকনে ক্লিক করে আমাদের এগিয়ে যেতে সহায়তা করুন। ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের সকলের সাপোর্টের কারণে আজ আমরা প্রায় 5000 সাবস্ক্রাইবার এসে পৌঁছাচ্ছি। তো আপনারা এইভাবে সাপোর্ট করে থাকবেন আমাদের, আর আমরা আপনাদের এরকম ভালো ভালো ভিডিও দিয়ে থাকবো। তো আজকে আমাদের ভিডিওটির বিষয় হচ্ছে যে আমরা কীভাবে মোবাইলে পিসির মতো ব্রাউজার সার্ভ করব। তো চলুন আমরা দেখে আসি কীভাবে। তো তার জন্য আপনাকে যা করতে হবে, আপনাকে প্রথমে একটি অ্যাপ বা আপনার একটি ব্রাউজার অ্যাপ ডাউনলোড করতে হবে, যার নাম হচ্ছে পিসি ব্রাউজার। তো আপনি জাস্ট এই PC Browser Max এই অ্যাপটি দিয়ে বা ব্রাউজারটি দিয়ে আপনারা পিসির মতো ব্রাউজার সার্ভ করতে পারবেন। তো তার জন্য চলুন আমাদের কীভাবে প্লে স্টোর থেকে এটি ইনস্টল করবেন। তো এছাড়াও আমি এই লিঙ্কটি যদি সম্ভব হয় আমি দিয়ে দেবো আমাদের ভিডিও ডিসক্রিপশনে, আপনারা সেখানে ক্লিক করেও এই অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। তো আমরা এখন প্লে স্টোরে লিখি পিসি ব্রাউজার লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ দেওয়ার পরে দেখুন এখানে আমাদের প্রথম রেজাল্টই হচ্ছে PC Browser Max. তো আমরা এখানে ক্লিক করি। তো এখানে ক্লিক করার পরে দেখুন এখানে ওপেন লেখা আছে, কারণ আমি অলরেডি ইনস্টল করে ফেলেছি। আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা এখানে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো এখানে দেখুন এখানে 50,000 ডাউনলোড হয়ে গেছে, রেটিং পয়েন্ট 3.9, যা খুবই ভালো একটি অ্যাপ অনুযায়ী অ্যান্ড্রয়েড অ্যাপ অনুযায়ী ভালো। তো চলুন আমরা দেখি কীভাবে অ্যাপটি আপনারা সার্ভ করবেন। তো আপনাদের বলে দিই যে আপনারা প্লে স্টোর থেকে অবশ্যই প্লে স্টোর থেকে এসব এগুলো ইনস্টল করবেন বা লিঙ্ক থেকে গিয়ে প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। অন্য কোনো ওয়েবসাইটে ইনস্টল করলে তাহলে দেখা যেতে পারে আপনার মোবাইলে ভাইরাস ঢুকবে। তো প্লিজ প্লে স্টোর থেকে আপনারা সবসময় অ্যাপগুলো ইনস্টল করবেন। তো আমরা এখন PC Browser Max অ্যাপটি ওপেন করি। তো ক্লিক করার পরে দেখুন এখানে একটি নর্মাল একটি ইন্টারফেস এসেছে। এখানে আপনার নতুন নতুন কিছুই বুঝছেন না। তো চলুন আমরা এখন এখানে সার্চ করি কিছু, যেমন আমরা ইউটিউব সার্চ করি। তো আমরা এখানে ইউটিউব লিখে ফেলেছি এবং আমরা এখন ইউটিউব সার্চ দিলাম। তো সার্চ দেওয়ার পরে দেখুন আমাদের এখন ইন্টারফেসটি কেমন, পুরো একটি পিসির মতন। তো আপনার মোবাইলে নর্মালি সার্চ দিলে কেমন দেখায় আর পিসিতে কেমন দেখায় আপনারা অবশ্যই ভালোভাবে বুঝতে পারছেন। তো দেখুন এখানে পুরো একটি পিসির মতো একটি ইন্টারফেস। তো আমরা এখন ইউটিউব, এখানে দেখুন youtube.com এ এখানে আমরা ক্লিক করি। তো ক্লিক করার পর এখন আমরা এখানে PC Browser Max দিয়ে ওপেন করলাম ওয়েবসাইটটি।
তো এটি ওপেন করার পর দেখুন এখন কেমন দেখাচ্ছে ইউটিউবটি। সম্পূর্ণ এটি একটি পিসির মতো দেখাচ্ছে। তো আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন যে এখানে ভিডিওগুলো কেমনভাবে আসছে। তো আপনারা যদি এখানে কিছু সার্চ করতে চান, যেমন আমরা এখন সার্চ করি আমাদের চ্যানেলটি Android space BA Android Bangla tutorial. তো আমরা এটি জাস্ট এখানে সার্চ করব। তো সার্চ দেওয়ার পর দেখুন আমার একটি ভিডিওতে ক্লিক লেগেছে, তবুও আপনাদের দেখতে পাচ্ছেন দেখুন এখানে কী ধরনের একটি ইন্টারফেস হয়েছে। তো এখানে আমরা চলুন নিচে যাই। তো এই দেখুন আমাদের Android Bangla Tutorial চ্যানেল। আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করলেই দেখুন আমাদের এই চ্যানেলটি এখন ওপেন হয়ে গেছে। তো দেখুন এখানে আমাদের কেমন কী ধরনের একটি ইন্টারফেস হয়েছে, সম্পূর্ণ মোবাইল থেকে আলাদা। তো এ থেকে আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা এখানে পিসির মতো ওয়েবসাইট সার্চ করবেন। তো এছাড়া আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে আমি অন্য একটি যে কোনো একটি ওয়েবসাইট ঢুকছি, যেমন কিছু ঢোকা যেতে পারে, যে কোনো একটি ওয়েবসাইটে চলে যাই। চলুন আমরা এখানে সার্চ দিই Gmail আর fiverr.com, Fiverr থেকে আপনার সার্চ করি। তো আপনারা অনেকে fiverr.com যারা টাকা আয় করতে চায়, fiverr.com একটি ভালো একটি ওয়েবসাইট। তো আপনারা যদি বলেন তাহলে আমি এটি নিয়ে একটি ভিডিও টিউটোরিয়াল বানাতে পারি। তো আমরা এখন fiverr.com আছি। তো আমরা এখানে fiverr.com click করলাম। ক্লিক করলে দেখুন এখানে সম্পূর্ণ পিসি মতো এসেছে। দেখুন fiverr.com কেমন দেখতে পিসিতে। তো এ থেকে আপনারা বুঝতে পারলেন যে এখানে আপনারা সম্পূর্ণ পিসির মতো ব্যবহার করতে পারছেন। আর fiverr.com আমি আপনাদের পিসিতে এখন দেখালাম, আমি সাধারণ মোবাইলে দেখাচ্ছি fiverr.com কেমন আসে। fiverr.com, sorry অ্যাডের ক্লিক হয়ে গেছে। তো এই যে fiverr.com আমরা এখন ঢুকছি, দেখে দেখবেন এখন কেমন আসে fiverr.com। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোবাইলের ইন্টারফেস। তো মোবাইলে fiverr.com এভাবে আসে, আর ল্যাপটপে বা পিসিতে ওই ধরনের। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এভাবে যেভাবে সাবস্ক্রাইব করে আমাদের 5000 প্রায় সাবস্ক্রাইবার হয়ে গেছে। আশা করি আপনারা সকলে এই ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ ভিডিও বানাতে খুবই কষ্ট হয় আর এডিট তো আছেই। তো সকলকে ধন্যবাদ ভিডিও দেওয়ার জন্য। আপনাদের সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সহায়তা করুন। ধন্যবাদ।